আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রক্তস্নাত সংগঠন, আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমরা সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক সফল প্রধানমন্ত্রী তার কর্মী। আমরা রাজনীতি করি জনগণের স্বার্থে, জনগণের সাথে দেশের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, জনগণের ভোটের অধিকার রক্ষার জন্য, গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য আমরা বিএনপির আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটানা সতেরো বছর। আমাদের কোনো প্রাপ্য বা প্রত্যাশা ওইভাবে না, আমাদের প্রত্যাশা এইটাই, জনগণের দেশের কল্যাণ। দেশের কল্যাণে কাজ করছি, দেশের কল্যাণে কাজ করতে চাই, দেশের কল্যাণে বিএনপি কাজ করছে, দেশের কল্যাণে দেশে আমাদের বিএনপি হাইকমান্ড কাজ করছে। আমরা দেশের কল্যাণে কাজ করতে গিয়ে আহত হয়েছি, আমাদের ভিতরে অনেক শহীদ হয়েছেন, শহীদের রুহের মাগফিরাত কামনা করছি, শহীদদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের অনেকে আহত হয়েছে, এখনো চিকিৎসাধীন আছেন, আমি নিজে আহত হয়েছি, আমাদের মহানগর আহ্বায়ক সাহেব মনিরুজ্জামান ফারুক সাহেব আহত হয়েছেন, এভাবে শত শত নেতাকর্মী আমাদের ভিতরে আহত হয়েছেন, এখনো অনেকে চিকিৎসা কাতরাচ্ছেন, অনেকে মানবতার জীবনযাপন করছেন। কিন্তু আমাদের প্রত্যাশা নাই যে আমাদের এটা পেতে হবে, এটা দিতে হবে। আমরা জনগণের কল্যাণে কাজ করি, জনগণ ভালো থাকলে, দেশ ভালো থাকলে তাতেই আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ। আমরা আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আগামী দিনে বাংলাদেশ একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের ভোটের অধিকার, স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে বজায় থাকে এ ব্যাপারে আমরা কাজ করে যেতে চাই বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। আপনাদের সবাইকে আমাদের এই কর্মসূচিতে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের আপনারা জানেন বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মাধ্যমে বাস্তবায়নের মধ্যে বাংলাদেশে একটা সুখী সমৃদ্ধি একটা রাষ্ট্র পরিণত আমরা করতে চাই। না, এটার মূল্যায়ন অন্য কোনোভাবেই করা যায় না, সম্মাননা সম্মাননাই। সে সম্মাননা আমরা জুলাই আগস্টের একটা সৈনিক যোদ্ধা, সেই যোদ্ধা হিসেবে প্রশাসন, জেলা প্রশাসন আমাদেরকে স্মরণ করেছেন, আমাদেরকে সম্মাননা প্রদান করেছেন। এটা আমরা অত্যন্ত দলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং তাদের এই কার্যক্রম আমাদের জুলাই আগস্টে যারা আহত হয়েছেন, নিহত শহীদ পরিবারগুলো যারা আছেন, তাদের প্রতি তাদের আলাদাভাবে স্পেশালি তাদেরকে দৃষ্টি বা তাদের যোগাযোগটা অব্যাহত থাকবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।